দিন মানতে হবে কার মতো করে বলেন? একটু জবাব দেন, কার? কোন পীর সাহেবের নাম আপনি বলতে পারবেন না। হ্যাঁ, বিশ্বনবীর আদর্শ যে পীর সাহেবের মধ্যে আছে অবশ্যই তাকে অনুকরণ অনুসরণ করা যায়। সুতরাং মূল যে আমাদের rahbar, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কিভাবে কাজ করেছেন আজকে দেখেন, আমরা যারা মসজিদে এখন উপস্থিত আছি, আমাদের মধ্যেও কিন্তু একমতে আমরা নেই। আমরা কেউ আছি খেদমতের দিন নিয়ে, কেউ আছে দাওয়াতের দিন নিয়ে, কেউ আছে হেফাজতের দিন নিয়ে, কেউ আছে মহাব্বতের দিন নিয়ে, এক একজন এক একটা নিয়ে আছে। আমি এর আগেও কিন্তু আপনাদের মনে আছে কিনা জানি না, আমি কিন্তু রমজান মাসের একটা খুতবায় এই কথা বলেছিলাম যে এই যে চারটা কথা আমি বলেছি, এই চারটা তো চারটাই, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শব্দটা বিশ্বনবীকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ কোন উদ্দেশ্য নিয়ে, সে উদ্দেশ্য বলতে গিয়ে বিশ্বনবী যে দায়িত্ব কর্তব্য সেটা ছিল একামাতে দিন। সেটা কি? একামাতে দিন। একামাতে দিনের মধ্যে আপনি মহাব্বতে দিন পাবেন, দাওয়াতে দিন পাবেন, হেফাজতে দিন পাবেন, এগুলো সব তার মধ্যে পাবেন। কিন্তু আপনি পৃথক করে যদি ওই চারটা আপনি পালন করেন, তার মধ্যে একামাতে দিন পাওয়ার কোনো সম্ভাবনা। আমার প্রিয় ভাইয়েরা, এখন আমরা যদি বিশ্বনবীর জীবনী পর্যালোচনা করি, বিশ্লেষণ করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনকে শিফা হিসেবে গ্রহণ করেছিলেন কিনা বলেন? আল্লাহ যে বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, এই শিফা বিশ্বনবী গ্রহণ করেছেন না? তো বিশ্বনবী শেফা হিসেবে গ্রহণ করেছেন যেভাবে, আজকে আমরা কি সেভাবে গ্রহণ করতে পেরেছি? আমরা পারি, আমরা আমাদের মতো করেই আছি। আমার প্রিয় ভাইরা, দেখেন আজকে আমরা যারা ব্যক্তি জীবনে ইসলাম মেনে চলেছি এবং এটার মধ্যেই সার্থকতা খুঁজতেছি, এটাকেই আমরা যথার্থ মনে করছি। আমার প্রিয় ভাইরা, এখন রসুলের জিন্দেগি দেখেন তো, তিনি কি ব্যক্তি জীবনেই শুধু ইসলাম মেনেছিলেন নাকি পারিবারিক জীবনেও ইসলাম মেনেছিলেন বলেন তো? বিশ্বনবীর কি শুধু ব্যক্তি জীবনে ইসলাম ছিল না তার পারিবারিক জীবনেও ইসলাম ছিল, তার সামাজিক জীবনেও ইসলাম ছিল, তার অর্থনৈতিক জীবন ইসলাম ছিল, তার রাজনৈতিক জীবন ইসলাম ছিল, তার রাষ্ট্রীয় জীবন ইসলাম ছিল, জীবনের সব ক্ষেত্রে তিনি ইসলাম পালন করেছেন। এখন এই কোরআনকে যদি আমরা শিফা হিসেবে গ্রহণ করতে চাই এবং সেটা বিশ্বনবীর মতো করে যদি করতে চাই, তার অনুসৃত পদ্ধতিতে যদি আমরা করতে চাই, তাহলে আমার ব্যক্তি জীবনেই যদি শুধু ইসলাম থাকে, তাহলে কি সে হক আদায় হবে বলেন?
আজকে আমরা লক্ষ্য করি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন কত বছর বয়সে? কত? 40 বছর বয়সে। তার জীবনের 2/3 টাইম পার হয়ে গেছে। প্রায় 63 বছরের সংগ্রামী জীবন বিশ্বনবীর, 40 বছরের বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তো দ্বীনের যে রাহবারের দায়িত্ব, এটা তো 40 বছর বয়সে আসলো। আপনি যদি বিশ্বনবীর 40-এর আগের বয়স, আগের জীবনটাও যদি পর্যালোচনা করেন, সেটাও কি মানবতার কল্যাণে ছিল কিনা বলেন? কিন্তু সেখানে ছিল নাকি এই ওহিটা ছিল। আল্লাহ নবী জীবনের বিভিন্ন পরিসরে বিভিন্ন কর্মসূচি দিয়ে সমাজের বিভিন্ন বিশৃঙ্খলা মুক্ত করার জন্য চেষ্টা করেছেন, অশান্তি দূর করার চেষ্টা করেছেন, করেছেন না? কিন্তু তিনি কি 100% সফল হতে পেরেছেন? পারেন। 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, তারপরে যতগুলা কর্মসূচি দিয়েছেন সফল হয়েছেন নাকি হননি? কিসের ভিত্তিতে হয়েছেন বলেন? এখন আমরা সে কোরআনকে বাদ দিয়ে যদি অন্য কোনো চিন্তা ভাবনা নিয়ে চলি, তাহলে বিশ্বনবী যেখানে 100% সফল হতে পারলেন না কোরআন ছাড়া, আমাদের সফল হওয়ার কোনো সম্ভাবনা আছে? এটা কি চিন্তা করা যায়? এটা চিন্তা করলে বোকামি তো চরম বোকামি ছাড়া আর কিছুই হবে। সম্মানিত ভাইরা, এখন একটা প্রশ্ন করি, দেখেন আল্লাহ রসুলের কাছে যখন ওহী আসলো, তিনি প্রথমত কিন্তু দাওয়াতের মেহনত করেছেন, করেছেন না ভাই? দাওয়াতের মেহনত করেছেন, ডোর টু ডোর বাড়িতে গিয়ে গিয়ে যখন যাকে দাওয়াত দিয়েছেন, যারা দাওয়াত কবুল করেছেন তারা এসে বিশ্বনবীর পিছনে সারি দিয়ে দাঁড়িয়ে গেছেন। কথা ঠিক কিনা ভাই? তার পতাকা তলে তারা এসে সমবেত হয়েছে। এখন আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন তো, বছর বয়স কয় বছর হয়েছে? হয়তো বলবেন 60 বছর, 50 বছর, আমার বয়সও 50-এর কাছাকাছি। তাহলে 20 বছর, 30 বছর যার যে বয়স হয়েছে, এই বয়সে যতটুকু আয়ু আমি পেয়েছি, আর বাকি আয়ুর কোনো নিশ্চয়তা আমাদের হাতে আছে নাকি বলেন? নাই। তো এই যে 40-50 বছর, 20-30 বছর যা বয়স আমি পেয়েছি, আয়ু পেয়েছি, এই সময়ের মধ্যে আমি আল্লাহর কতজন বান্দার কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছাইছি একটু হিসাব করেন তো। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্নটা ছুড়ে দিলাম। স্বয়ং বিশ্বনবী যার জীবনের নবুয়াতি জিন্দেগির আগে এবং পরে উভয়ের গুনাহ কি মাফ করে দেওয়া হয়েছে না? তো সেই রাসূল দ্বীনের দাওয়াত ডোর টু ডোর দিলেন, এখন আমার 50 বছর বয়সে আমি কয়জনের বাড়িতে, কয়জনের ঘরে গিয়ে, কয়জনের অফিসে গিয়ে, কয়জনের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে দ্বীনের দাওয়াতটা তার কাছে দিয়েছি, এইটা কি আমাদের একটু ভাবার দরকার আছে না ভাই? আমি শুধুই মনে করতেছি যে আমি যতটুকু পেয়েছি, আমি মানতেছি, এটা দিয়েই মনে হয় আমি পুলসিরাত পার হয়ে যেতে পারব। আমার প্রিয় ভাইরা, আমি জানি না কার মেহনত কতটুকু আছে। যদি আপনি মনে করেন আমার মেহনত আছে আর যতটুকু আছে সেটা দিয়েই আমি পার হতে পারবো, কোনো আপত্তি নাই। আর আপনার জাগ্রত বিবেক যদি বলে দেয় যে না, তুমি এক্ষেত্রে সফল হতে পারোনি, তুমি বিফল, তাহলে অবশ্যই আমাদেরকে কি দাওয়াতের মেহনত লাগবে না লাগবে না বলেন? কেউ বললেন, কেউ বললেন না। যখন ব্যক্তির বিপক্ষে কথা যায় তখন কথার সাড়া দিতে একটু কষ্ট হয়, কিন্তু আপনার পক্ষে যদি একটা কথা বলি তখন কিন্তু স্বতঃস্ফূর্তভাবে নারায় করবেন নাকি? আমার প্রিয় ভাইরা, এটা তো বলেছি দাওয়াতের কথা। বিশ্বনবী দাওয়াতের এই মেহনত শেষ করলেন। মাক্কি জিন্দেগিতে দাওয়াতের মেহনত কত বছর চলছিল বলেন? কত বছর? 13 বছর। আর বাকি 10 বছর কোথায়? মাদানি জিন্দেগিতে মদিনায় গিয়ে তিনি যে, সেখানে কি শুধু দাওয়াতের মেহনত চলেছে নাকি বলেন? দাওয়াতের মেহনত করে তিনি লোক তৈরি করলেন, তিনি জনমত, নিজের সাথে কিছু লোকজন তৈরি হলো, তাদেরকে ট্রেনিং দিলেন, তাদেরকে ইমানের বলে বলিয়ান করলেন। এরপরে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা নিয়ে হিজরত মদিনায় গেলেন। যাওয়ার পরে দাওয়াত তো থাকলোই, পাশাপাশি কি এসে গেল? একামাতে দ্বীন এসে গেল, যার দায়িত্ব সম্পর্কে স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলে দিলেন, সত্য দ্বীন সহকারে তোমাকে পাঠানো হয়েছে, আর তোমার দায়িত্ব পৃথিবীর প্রতিষ্ঠিত সকল মতবাদের উপরে, আলা দ্বীনি কুল্লিহি। ইসলাম ছাড়া আর যত মতবাদ আছে সমস্ত মতবাদের উপর ইসলামের শ্রেষ্ঠত্ব তুমি প্রমাণ করবে। আর এক্ষেত্রে মুশরিকরা যত অসন্তুষ্টই হোক না কেন, এ কথা কার? এইটা কি দাওয়াত দিয়ে হবে গো? এই আয়াতের হক কি দাওয়াতে দিন দিয়ে হবে? এটা ইকামাতে দ্বীনের কথা, দিন প্রতিষ্ঠা করা লাগবে। এখন এই ইকামাতে দ্বীনের কাজটা বিশ্বনবী মাদানী জিন্দেগিতে করেছেন নাকি করেননি? তিনি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন তা শুধু না, নেতৃত্ব দিয়েছেন বিশ্বনবী।
দিন কায়েমের আন্দোলনে যে নবী নেতৃত্ব দিলেন, যার জীবনের নবুয়তি জীবনের আগে পরে সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, তিনি দিন কায়েমের জন্য এত মেহনত করলেন, তার দান্দান মোবারক শহীদ হলো, সেন্সলেস হয়ে গেলেন বিশ্বনবী। আমার প্রিয় ভাইরা, এখন আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, বলেন তো, আমার জীবনের 50 বছর, 60 বছর, 40 বছর পার করে এসেছি, আমি আমার জন্য কতটুকু করেছি, আমার পরিবারের জন্য কতটুকু করেছি, আমার সমাজের জন্য কতটুকু করেছি, আমার আল্লাহর দেওয়া দায়িত্ব, দিন কায়েমের দায়িত্ব, তার জন্য আমি কতটুকু করেছি? আমি কি বোঝাতে পারলাম ভাই? আমি জানি না আমার এই ভাষা আপনাদের বোধগম্য হচ্ছে কিনা। আমি বিশ্বাস করি আমার সামনে নিয়মিত যে সমস্ত ভাইরা বসেন, আমার কথাগুলো না বোঝার কথা না।